শোন, তোরে একজন বিজ্ঞানী সম্পর্কে বলি। ও হচ্ছে আর্কিমিডিস। আর্কিমিডিস হচ্ছে তোর আমাদের খ্রিস্টপূর্ব অনেক আগে ছিল। এখন ওই সময়ের রাজাকে একটা মুকুট দিছিল একজন, অন্য একটা রাজা একটা মুকুট দিছিল, স্বর্ণের মুকুট। এখন মুকুট দেওয়ার পরে রাজা তো একটু ঝামেলা পড়ে গেল যে এটা কি আসল না নকল, আমি কেমনে বাইর করবো? মানে ওই সময় তো এত সূত্র টুত্র ছিল না, ফিজিক্স এত উন্নত ছিল না। এটা হচ্ছে তোর যদি মনে কর যে আসল নকল যদি পরীক্ষা করতে হতো, যেটা ভিতরে কিছু আছে নাকি, তাহলে পুরাটা গলায়া তারপরে করতে হতো, তাই না? এখন রাজা চিন্তা করলো যে গলায় করবো, তার চেয়ে অন্যভাবে কি করানো যায় যে আমি গলামো না কিন্তু আমি জানবো। ওই দায়িত্বটা দিল আর্কিমিডিসের উপরে, যে আর্কিমিডিসের উপরে দিল যে আর্কিমিডিস তুই দেখতো এটা পারস নাকি। ওই কোনোভাবেই পারে না, কোনোভাবেই পারে না, কোনোভাবে পারে না। পরে একদিন সে কি করলো, বাথটবে, তখন তো বাথটব ছিল না ওইভাবে, একটা ইয়া ছিল আর কি, আমাদের আধুনিক যে বাথটব ওইটার মতো করে একটা গোসল করতো, গোসলখানা। ওইখানে সে বসলো, বসার পরে দেখলো কিছু পানি পড়ে গেল উপর দিয়ে, উপচে পড়ে গেল। তখন সে বলল eureka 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 eureka. Eureka মানে হচ্ছে পায়ে গেছে, পায়ে গেছে, পায়ে গেছে। কেমনে পাইলো এটা তার আমি শিখাবো কয়দিন পরেই, যে কেমনে আর্কিমিডিস পাইলো, কেমনে এটা সমাধান করলো যে আসলে মুকুটটা পুরা স্বর্ণের নাকি ভেজাল আছে, কেমনে পাইলো, এই জিনিসটা তার আমি বুঝাবো, তুই কোনো চিন্তা করিস না।